আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার youtube ভিডিওতে end screen add করবেন। দুই হাজার চব্বিশ সালে এসে আপনার ভিডিওতে end screen ব্যবহার করতে যদি আপনি ব্যর্থ হয়ে যান, তাহলে কিন্তু ব্যর্থ হয়ে যাবে আপনার শখের চ্যানেলটা। end screen ব্যবহার করা নিয়ে এ টু জেড খুঁটিনাটি জানতে পারবেন এই ভিডিওটার মাধ্যমে, তাও আবার আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে। তাই আমরা সরাসরি চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে। এখানে এসে প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নিব। সার্চ বারে গিয়ে লিখব youtube স্টুডিও, তারপর সরাসরি চলে যাব youtube স্টুডিওতে। আপনাদের যাদের দুইটা তিনটা youtube চ্যানেল আছে, তারা এই youtube স্টুডিওতে এসে প্রথমে আপনি যে চ্যানেলের ভিডিওতে end screen অ্যাড করতে চাচ্ছেন সেই চ্যানেলটাকে এখানে লগ ইন করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে এখান থেকে কন্টেন্ট অপশনে ক্লিক করে দিবেন। এখন কিন্তু আপনার চ্যানেলে আপলোড করা সমস্ত কন্টেন্টগুলো, মানে সমস্ত ভিডিওগুলো আপনি একে একে দেখতে পাচ্ছেন। এখন আপনি যে ভিডিওটার শেষে end screen অ্যাড করতে চাচ্ছেন সেই ভিডিওটাতে একটা ক্লিক করে দিবেন। এখন যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিডিওটার এডিট অপশন। এই এডিট অপশনের ডান পাশে একটু নিচে খেয়াল করলে দেখতে পাবেন end screen একটা অপশন আছে, এইখানে একটা ক্লিক করে দিব। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে end screen অ্যাড করার মূল ইন্টারফেস। এখানেই মূলত আমরা আমাদের ভিডিওটার শেষে end screen অ্যাড করব। আমাদের ভিডিওটা কতটুকু লম্বা সেটা কিন্তু এই টাইমলাইনে শো করছে। এখন উপরে এই এলিমেন্ট অপশনে দেখতে পাচ্ছেন কিছু স্যাম্পল টেমপ্লেট দেওয়া আছে। এখান থেকে যে কোনো একটা স্যাম্পল সিলেক্ট করে নিব প্রথমে। তারপরে দেখতে পাচ্ছেন এই টাইমলাইনে কিন্তু তিনটা লেয়ার নতুন যোগ হয়েছে। পাশাপাশি ভিডিওটার উপরেও কিন্তু তিনটা নতুন এলিমেন্ট যোগ হয়েছে। এই নতুন তিনটা এলিমেন্টের মধ্যে একটা হচ্ছে সাবস্ক্রাইব বাটন, আরেকটা হচ্ছে আপনার ভিডিও, আরেকটা হচ্ছে আপনার প্লেলিস্ট। আপনি এখান থেকে এই তিনটা টাইমলাইনকে এডিট করার মাধ্যমে এই তিনটা জিনিসকে ঠিকঠাক মতো গুছিয়ে নেবেন। এই জন্য প্রথমে এই ভিডিও লেয়ারটাতে একটা ক্লিক করবেন, তাহলে এই বাম পাশে দেখতে পাবেন তিনটা অপশন দেখা যাচ্ছে। এখান থেকে চুজ স্পেসিফিক ভিডিও এখানে একটা ক্লিক করে দিব, তাহলেই কিন্তু আপনি আপনার চ্যানেলে থাকা সমস্ত ভিডিওগুলোকে এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা ভিডিও কিন্তু সেট করে দিতে পারেন আপনার চলমান থাকা এই ভিডিওর এন্ড স্ক্রিনে। ভিডিও সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখন এই সেকেন্ড লেয়ারটা নিয়ে কাজ করব। এখানে আমরা একটা প্লেলিস্ট অ্যাড করে দিব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে থাকা সমস্ত প্লেলিস্টগুলো কিন্তু এখানে একে একে শো করছে। আমি এখান থেকে একটা প্লেলিস্ট সিলেক্ট করে দিলাম। প্লেলিস্ট সিলেক্ট করা হয়ে গেলে তিন নাম্বার যে লেয়ারটা থাকে এটা হচ্ছে সাবস্ক্রাইব বাটন। এটাতে আপনাকে কিছুই করতে হবে না, এটাতে ক্লিক করার মাধ্যমে আপনার ভিডিও শেষে দর্শক আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবে। কিন্তু আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবকিছু ঠিকঠাক থাকলে উপরের এই কর্নারে থাকা সেভ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার ভিডিওতে end screen সেট করা হয়ে গেল।
আমি চেষ্টা করি স্বল্প সময়ে সরল ভাষায় আপনাদের মাঝে ভিডিও টিউটোরিয়ালগুলো তুলে ধরতে। তারপরেও যদি কোনো কিছু মিস করে যাই বা কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এছাড়াও স্ক্রিনে দেয়া এই নাম্বারে আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজকের মতো চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।